প্রেমের বাজিমাত, লেখনিতে রোজও রোশা, পার্ট এক। একটা পাঁচ বছরের মেয়ে বায়না ধরেছে দশ বছরের ছেলেকে বিয়ে করবে। ভাবা যায়? যেখানে বিয়ে সম্পর্ক কিছুই বোঝে না মেয়েটা। ছেলেটার ক্ষেত্রেও তো তাই। কিভাবে এই ধারণাগুলো এই ছোট্ট মাথায় এলো? এদিকে মেয়েকে সারাদিন বিয়ের কথা ভুলাতে তৌহিদা জিহান কত জায়গায় ঘোরাঘুরি করেছে, কিন্তু ফলাফল শূন্য। এই পুচকে মেয়ের মাথায় কিভাবে এই কথা এঁটেছে যে ভুলতেই পারছে না, পারবে কি করে? এদিকে যে প্রাণপ্রিয় বান্ধবী ওরফে ননদের মেয়ের মাথায় এগুলো ঢুকিয়েছে তা কি আর কারো জানা? অল্প বয়সে বিয়ে হলে যা হয় আর কি। মেয়েটাকে জিহান তালুকদার জিজ্ঞেস করে, আম্মু তোমায় এগুলো কথা কে বলেছে? বাবাকে বলো তো। কাজল তো মহাবিপদে পড়েছে। এই পুচকে মেয়েকে যা জিজ্ঞেস করে তাই তুতলে সব বলে দেয়। বেচারি কাজল তো একবার নিজ স্বামী জাওয়াদ খানের দিকে তাকায় তো আরেকবার পেচ্ছি পরিচার দিকে। একবার বলে দিলে সব শেষ। বেচারি পানি মুখে নিতে নিতেই বলে ওঠে পাঁচ বছরের পিচ্ছি পরিটা। বয়স পাঁচ হলে কি হবে, পিচ্ছি পরিটার যে কথা এখনো অনেক বেজে বেজে আসে মুখে। এটার জন্য অবশ্য ডাক্তার দেখাচ্ছে জিহান তালুকদার। তুতলানোর কথাগুলো অধিক মাত্রায় শুনতে ভালো লাগে সবার কাছে। পা পাপা পাপা বিয়ে করবো লাবান বলকে। বিয়ে করলে তো ওই লাবান বলের সাথে ঘুমোতে পারবো, তাই বিয়ে করবো। মেয়ের কথায় চোখ বড় বড় হয়ে যায় জিহান তালুকদারের। বিয়ে করলে একসাথে থাকতে পারবে মানে কি? হায়, এই মেয়ের মাথায় কে এগুলো ঢুকিয়েছে? জিহান তালুকদারের ধারণা তার বউ আর তার একমাত্র বেষ্টি ওরফে শালার বউয়ের কাজ এটা। কদিন ধরে দুই বান্ধবী কি বিয়ান বিয়ান বলে ডাকাডাকি করছিল। জিহান তালুকদার নিজের বউয়ের দিকে তাকাতেই কাঁদো কাঁদো সুরে বলে দিয়েছে সে কিচ্ছু জানে না। এবার কাজলের দিকে তাকাতেও সে কিছু বলতে যাবে তার আগেই তুতলিয়ে তুতলিয়ে বলে ওঠে পিচ্ছি পরিটা, পাপ্পা পাপ্পা তুমি চুন্দরী মাকে কিছু বলো না। আমি তো চুন্দরী মার কথা বলিনি, আমাকে চুন্দরী মা বলে দিয়েছে। চুন্দরী মার কথা বললে তুমি বোকা দিবে, তাহলে আমি তো বলিনি। তুমি আমার সুন্দরী মাকে বকা দিচ্ছ কেন পাপা? এটা তার পিচ্ছি বউয়ের কাজ। এবার বন্ধু রূপে একমাত্র বোনের স্বামীর দিকে চেয়ে বলে ওঠে, শালা আরও বিয়ে কর পিচ্ছি মেয়েকে, সামাল দে এবার বউয়ের সাথে মেয়েকে। আমার জীবনটা তো শেষ করলি নিজের বন্ধুকে ঘাড়ে চেপে দিয়ে, এখন বোঝ শালা। জিহান তালুকদার এবার কাজলের সামনে এসে কান টেনে ধরে বলে ওঠে, এই ফাজিল, তোর মতো বাদর বানাতে চাচ্ছিস আমার মেয়েকে? বল এগুলো কেন শিখেলি? শর্ত হারামি, তোর বউ শিখিয়ে দিয়েছে, তোর বউকে জিজ্ঞেস কর, আমায় কেন বলছিস? হারামি, কানটা তো ছাড়, যাওয়ার দেখছো না তোমার বন্ধু আমার কানটা ছিঁড়ে ফেলছে তো। এই শালা, আমার পিচ্ছি বউয়ের কান ছাড়, তোর বউয়েরটা ধর। বেশ করেছে শিখিয়ে দিয়েছে, আরও শিখাক তোর মেয়েকে। সব দোষ তোর নিজের। আমার বোনটাও তো পিচ্ছি থাকতে বিয়ে করেছিস, এখন নিজের মেয়ের বেলায় এমন কেন?
তারা আমাদের থেকে আধুনিক যুগের হবে, আমাদের থেকে দশ বছর এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক নয় কি শালা? মেকি হাসি দিয়ে কাজল তার স্বামীর বুকে জাপটে ধরে, আর তার বোন তৌহিদা ভাইয়ের বুকে ঝাঁপিয়ে পড়ে। ইস, কতই না সুন্দর দৃশ্য, মন প্রাণ জুড়িয়ে যায়। কথায় আছে না, যায় দিন ভালো আসে দিন খারাপ, আসলেই তাই। চাঁদের আলোয় আধার ধরণী যখন নিস্তব্ধ, তখন চাদর গায়ে দাঁড়িয়ে স্মৃতিচারণে ব্যস্ত কাজল খান। হঠাৎ ফোন কল এসে জানান দেয় কিছু গুরুত্বপূর্ণ কথা। হাতে স্মার্টফোনটি টেবিলের ওপর রেখে নিজে নিজের বিছানায় গিয়ে গা এলিয়ে দেয়। আজ শান্তিতে একটা ঘুম দেবে। জানুয়ারির শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হয়ে ওঠে এক অন্যরকম সুন্দর। চারিপাশে ফুলের কি বাহার, নাম জানা না জানা কত ফুলের সমারোহ। সবচেয়ে আকর্ষণ করে বাগান বিলাস ফুলের গাছগুলো। রাস্তার ধার দিয়ে কিছু পথচারীদের দেখা যায় ছবি তুলতে। তার মধ্যে অবশ্য প্রেমিক প্রেমিকাই বেশি, কিন্তু তারা একেবারে শালীনভাবে ছবি তুলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে ছাত্রদের প্রভাব ব্যাপক। বিভিন্ন রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন সক্রিয়, যা ক্যাম্পাস জীবনে আন্দোলন, মিছিল, সেমিনার এবং হল কেন্দ্রিক কার্যকলাপের মাধ্যমে প্রকাশ পায়। যদিও সম্প্রতি হলগুলোতে রাজনীতি নিষিদ্ধ করার চেষ্টা চলছে। ছেলেমেয়েরা যায় পড়ালেখা করতে, কিন্তু তাদের কোনো কোনো সময় শিকার হতে হয় বাজে পরিস্থিতির সাথে। গত তিন বছর আগেও কি বাজে অবস্থা ছিল হলগুলোতে। গাদাগাদি করে এক রুমে ছয় থেকে সাতজন থাকতো দুইজনের রুমে, আর সন্ধ্যার পরে বিশ্ববিদ্যালয় এরিয়া হয়ে উঠত অ্যাডাল্টদের মিনি বাসর সাইট এরিয়া। তাই তো কড়াকড়িভাবে এই এরিয়ার এমএলএর কাছে দায়িত্ব পড়ে, আর দক্ষতার সাথে ঢাকার অ্যাডভোকেট এমএলএ কাজল খান নিজ ছেলের হাতে এই দায়িত্ব তুলে দেয়, যা সুনিষ্ঠার সাথে পালন করে শেহতাজ খান নাভান। তার অবশ্য একটা আলাদা পরিচয় আছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের নেতা সে, যার এক ডাকে সারা দেশের স্টুডেন্ট একত্র হয়ে যাবে। নাভান ভার্সিটির শেষ বর্ষের ছাত্র। সবচেয়ে বড় কথা, পুরো বাংলাদেশ শেহতাজ খান নাভান বলতেই পাগল। কত প্রডিউসাররা তাকে মুভি নাটকের জন্য অফারও করেছে। তার বডি কোরিয়ান ছেলেদের মতো, ফর্সা গালে খোঁচা কুচকুচে দাড়ি, গিটার ঝুলিয়ে দামি বাইক নিয়ে যখন ভার্সিটি ক্যাম্পাসে ঢুকে তখন ছেলে মেয়ে উভয় হা হয়ে তাকিয়ে থাকে। মাশাল্লাহ, আল্লাহ সৃষ্টি কতই না সুন্দর। যেমন তার অ্যাটিটিউড তেমন গানের গলা, আর গিটারটা তো অস্থির বাজায়। গানটা সে খুব কম গায়, কিন্তু যখন গায় তখন চারিদিক হই হই পড়ে যায়। সবচেয়ে আকর্ষণ হচ্ছে তার অ্যাডামস অ্যাপেল, ঠোঁট, চুল আর বডি, যা একবার দেখলে আবার কোনো নারী ফিরে তাকাবেই। কিন্তু এই ছেলের মুডের কারণে মেয়েরা পাত্তা পায় না। তার মেয়ে ফ্রেন্ড বলতে ওইরকম কেউ নেই, আছে বন্ধু কম ভাই বেশি দুজন, জানে জিগার দোস্ত।
ও একটা মেয়ে ফ্রেন্ড।
ভার্সিটি এরিয়ায় তার একজন প্রতিদ্বন্দ্বী রয়েছে, তার নাম নিলয় চৌধুরী। ভার্সিটি ক্যাম্পাসে বাইক নিয়ে ঢুকতেই সব মেয়েরা হা হয়ে আছে শেহতাজ খান নাভানের উপর। এতে যে সে খুব বিরক্ত তা দেখে বোঝা যাচ্ছে, কিন্তু তাতে কি, মেয়েরা যে এই সুদর্শন ছেলেকে কাছ থেকে দেখতে পাচ্ছে এটাই কম কিসের। নাভান এদিক সেদিক তাকিয়ে কাউকে বিরক্ত নিয়ে খুঁজছে। বিরক্ত নিয়ে খুঁজতেই তার সামনে এসে হাজির হয় নিলয় চৌধুরী। বেশ রাগান্বিত স্বর তার, কিন্তু মুখে হাসি।
দেখে বোঝা যাচ্ছে তাদের মধ্যে মধুর সম্পর্ক, মিষ্টি ভাষায় তারা কথা বলছে, কিন্তু তা যে না, সবাইকে দেখায় এক আর আড়ালে তারা আরেক ব্যক্তি। নিলয় থুতনি ঘষে তীক্ষ্ণ চোখে বলে ওঠে, শেহতাজ খান নাভান, তুই আবারও আমার পিছু নিয়েছিস? আমাদের কিন্তু চুক্তি হয়েছে, তুই তোর ডিপার্টমেন্টে থাকবি আর আমি আমার। আমাদের এরিয়ায় দু ভাগে বিভক্ত, কথার বরখেলাপ করছিস তুই। এবার নাবান চুলগুলো পেছনের দিক ব্রাশ করে কপাল ঘষে নিলয় চৌধুরীর মতো করে বলে ওঠে, So sad mister Niloy Chowdhury, আবারও হেরে গেলি? ভুলে যাস না তোর এরিয়ার ধার ধারে না এই শেহতাজ খান নাভান, যেখানে পুরো ঢাকা শহর শেহতাজ খান নাভানের এক কথায় উঠবে বসবে, আর তুই তোর সো কল্ড এরিয়ার কথা বলছিস? How funny. Niloy যেন এবার বেশ ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু না, সে নিজের রাগ কন্ট্রোল করে। সামনে নির্বাচন, এখন রেগে কিছু করলে সব হারাতে হবে আর তার বাবার সম্মানও নষ্ট হবে। সে বখাটে মেয়েবাজ হতে পারে, কিন্তু বাবার সম্মান নষ্ট হোক তা সে চায় না। যা করে আড়ালেই করে, সব কিছুর প্রতিনিধি থাকে। আগে যেমন প্রতি ডিপার্টমেন্টে ছিল, কিন্তু এখন তা না। নির্বাচনের জন্য দল থাকবে, এটাই স্বাভাবিক, সেটা যে কোনো জায়গার হতে পারে। নির্বাচন মানেই দল গঠন ও ভোটের মাধ্যমে জনগণের প্রিয় প্রতিনিধি ঠিক করা। গত তিন বছরে একবারের জন্য নিলয় এই প্রতিনিধি পায়নি, তার একমাত্র কারণ শেহতাজ খান নাভান। এবার বেশ আট সাট বেঁধে নেমেছে নিলয়। এখানে হলগুলো দুই ভাগ করা, বলতে গেলে দুই এরিয়ায়, যার এক এরিয়ার দায়িত্বে আছে শেহতাজ খান নাভান, আরেক এরিয়ার দায়িত্বে রয়েছে নিলয়। যার হলে স্টুডেন্ট বেশি তার তো দল ভারী থাকবেই। নাভান কটাক্ষ করে বলে, মেয়েদের বডি দেখিয়েও the big stylish handsome boy Niloy Chowdhury মেয়েদের তার কবজে নিতে পারে না, সো স্যাড। নিলয় পাল্টা উত্তরে বলে ওঠে, এসব তুই করেছিস, I am damn sure. তা না হলে সবাই আমার হলে উঠে সকাল হতে না হতে তোর হলে চলে যায় কেন? আর তুই তাদের সিট দিচ্ছিস কেন? পেছন থেকে অধীর খান কিছুটা ঠাট্টা সুরে বলে ওঠে, ভাই নিলয়, শীতকাল এসেছে, তোকে একটা পরামর্শ দেই। আমি আবার ফ্রিতে জ্ঞান দেই, তার জন্য অবশ্য চার্জ নেই না। যাই হোক, তোকে একটা সেই পরামর্শ দেই, তুই চাইলে ট্রিট দিতে পারিস, আমি কিছু মনে করব না। ঠোঁটে হাসি রেখে আবার বলে ওঠে, শীতকাল এসেছে, দিনে সবজি বেচবি আর রাতে পিঠা বেচবি। এই রাজনীতি তোর জন্য না ভাই। আর পড়াশোনায়ও তো ঘোড়ার ডিম পাস, থাকার ভিতরে খালি বডিটা, মগজে বুদ্ধি না থাকলে বডি থুকু বডি দিয়ে কি হবে?
এবার মনে হয় নাভানও হাসলো, কিন্তু না, এই মডি ছেলেটা তো হাসেই না। এই যে অধীর কত মজার কথা বলে, অন্য সবাই হেসে মাঠে গড়াগড়ি খায়, কিন্তু নাভান নির্লিপ্ত হয়ে বসে থাকে। মাঝে মাঝে অধীরের মনে হয় নাভানের লাভ ফাংশন আর হাসার ফাংশন মহান আল্লাহ তাআলা দেয়নি। তখন অধীর নিজেকে সান্ত্বনা দেয়, থাক বন্ধু আমার দেখতে তো মাশাআল্লাহ কত গুণের অধিকারী, বাইক রাইডার চ্যাম্পিয়ন, নিজের একটা ব্যবসা রয়েছে যা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের নাম উজ্জ্বল করেছে। থাক, আল্লাহ তো সবাইকে সব দেয় না। তখন নিজের মনে অধীর আবার বলে ওঠে, যদি থাকে নসিবে বন্ধু একদিন প্রেমে পড়িয়া একা একা হাসিবে। নিলয় বেচারা একটু বেশি অপমানিত হলো যেন। অধীর স্পষ্টবাদী ছেলে, যা বলে ডিরেক্ট। নিলয় আর না দাঁড়িয়ে হুমকি স্বরে বলে ওঠে, ভাবিস না আমি আমার জায়গা থেকে সরে যাব, শেষ জিতটা দেখবি আমার হবে। আর তোর ক্ষমতার থেকে কিন্তু আমার ক্ষমতা কম না। আমার বাবা মন্ত্রী, ভুলে যাস না। আমি মন্ত্রী আজমির চৌধুরীর ছেলে। নিলয়ের উদ্দেশ্যে আবারও অধীর বলে ওঠে, দোল দোল দোলনি মানুষ চিনতে শিখনি, বাস খাবে যখনই শিক্ষা হবে তখনই। না, আর এক মুহূর্ত দাঁড়ালো না নিলয়। নিলয় যেতে নাভান অধীরের দিকে তাকিয়ে রাগান্বিত স্বরে বলে, তোর ফোন কই? কেন? দে ফোনটা দে। পকেট হাতড়ে ফোনটা নাভানের দিকে বাড়িয়ে দিতে গম্ভীর মুখে বলে ওঠে নাভান, যে ফোন দরকারের সময় কাজে লাগে না সেই ফোনের দরকার নেই। বেচারা অধীর না বুঝে হাসি মুখে ফোনটা দিতে অধীরের ফোন হাতে নিয়ে পুকুরে ঢিল মারে। বেচারা অধীর ছুটে যায় ফোন উঠাতে, হুজুগের বশে ভুলে বসেছে। নাভান লেকে ফোনটা ঢিল মেরে ফেলেছে। কি আর ঝাপা শব্দে পানিতে পড়ে অধীর। চারিদিকে ছেলে মেয়েরা ছুটে আসে দেখতে। এসে দেখে অধীর রাগী চোখে নাভানের দিকে চেয়ে আছে। তাদের বুঝতে বাকি নেই আবারও নাভানের রাগের শিকার হতে হয়েছে অধীরকে। তাদের খুনসুটি সবাই দেখে উপভোগ করে। দুজন দুই মেরুর, একজন প্রাণবন্ত আরেকজন গম্ভীর। অধীর যখন বুঝতে পারে হুজুগে সে পানিতে ঝাঁপ দিয়ে দিয়েছে, তখন কোমর পানিতে দাঁড়িয়ে কোমর দুই হাত রেখে নাভানকে উদ্দেশ্য করে বলে, এটা কি করলি তুই শালা? আমার ফোনটাকে কেন হত্যা করলি? এর দায়ে তোর নামে আমি অ্যাডভোকেট কাজলের কাছে মামলা দিব। ছেলে মেয়েরা অধীরের কথা শুনে হাসে। মায়ের কাছে ছেলের নামে মামলা দিবে, তাও ফোনের জন্য? Like serious? Bike start দিতে দিতে নাভান বলে ওঠে, যদি তোর বডি মেয়েদের চোখে ধর্ষণ না করাতে চাস তো জলদি আয়। ব্যাস, আর কে পায় অধীরকে? নিজের শরীর দু হাতে বুকে ঢেকে মেয়েদের উদ্দেশ্যে বলে, এই নির্লজ্জ শাকচুনিরা দূর হ, আমি তোদের চোখে ধর্ষণ হতে চাই না, এটা আমার বউয়ের হক। বেচারা বউকে তখন কি জবাব দিব? তার থেকে বড় কথা, নজর লাগবে তোদের। আমায় আজ কিউটি পাই নজর টিকা দেয়নি, ও মাই গড বলে ছুট লাগায় নাভানের বাইকের পিছু।